জঙ্গলে জ্বালানি কাঠ সংগ্রহ করতে গিয়ে বুনো হাতির দখলে মুখোমুখি হয়ে ৩ মহিলার মৃত্যু হয়েছে। গুরুতর জখম আরও এক মহিলাকে আশঙ্কাজনক অবস্থায় alipurduar জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার আনুমানিক বিকেল 4টে নাগাদ ওই দুর্ঘটনাটি ঘটে জলদাপাড়া জাতীয় উদ্যানের চিলাপাতা রেঞ্জের বানিয়া ৫ নম্বর কম্পার্টমেন্টের গভীর জঙ্গলে। মৃতা ও জখম মহিলারা প্রত্যেকেই কালচিনি ব্লকের দক্ষিণ মেন্দাবাড়ির বাসিন্দা। বন দপ্তরের অভিযোগ, জঙ্গলের নিয়ম ভেঙে এদিন ৮ থেকে ১০ জন মহিলাদের একটি দল চিলাপাতার গভীর জঙ্গলে ঢুকেছিলেন। তারপরেই ওই দলটি একটি বুনো হাতির দলের সামনে পড়ে যায়। তারপরেই ওই বিপত্তি ঘটে। যারা পালিয়ে আসতে পেরেছিলেন তারাই গ্রামে ফিরে ও দুর্ঘটনার খবর দেন। খবর চাউর হতেই জলদাপাড়া বন বিভাগের বন আধিকারিক ও বনকর্মীরা ওই আক্রান্ত মহিলাদের উদ্ধার করে ঝাঁপিয়ে পড়েন। আসে পুলিশ, তারাই ঘটনাস্থলে পৌঁছানোর আগেই বুনো হাতির হানায় মৃত্যু হয় চান্দামণি ওরাও, শুকুর মণি লোহার, রেখা বর্মনের। গুরুতর জখম অবস্থায় আরও এক মহিলা নিমা চাওরকে উদ্ধার করে জেলা হাসপাতালে পাঠান বনকর্মীরা। জখম ওই মহিলার হাত ও পা ভেঙে গুঁড়িয়ে দিয়েছে হাতির দল। এই মুহূর্তে জখম ওই মহিলার ঠিক কি অবস্থা রয়েছে আমরা এ বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অনিশা। অনিশা, বুনো হাতির হানায় ৩ মহিলার মৃত্যু হয়েছে এবং একজন জখম হয়েছে। এই মুহূর্তে জখমের অবস্থা ঠিক কেমন রয়েছে?
হ্যাঁ দেখো, যিনি তিনজন মৃত্যু হয়েছে এবং আর একজন যে জখম হয়ে জেলা হাসপাতালে ভর্তি রয়েছে, তিনি কিন্তু চিকিৎসাধীন অবস্থায় রয়েছে এবং যেমনটা জানা যাচ্ছে যে তার কিন্তু বর্তমানে হাত এবং পা গুঁড়িয়ে দিয়েছে সেই হাতি এবং সেই কারণে কিন্তু তাকে জেলা হাসপাতালে ভর্তি রেখেছে এবং সমস্ত ঘটনার কিন্তু তদন্ত শুরু হয়েছে। সুপর্ণা।
একেবারে আরো একটি বিষয় জানতে চাইবো অনিশা, বন দপ্তরের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে নিয়ম ছিল বন দপ্তরের গভীর জঙ্গলে যাওয়ার ক্ষেত্রে, সেই নিয়ম ভেঙেই নাকি মহিলারা প্রবেশ করেছিল জঙ্গলের ভেতরে। ঠিক কি কারণে জঙ্গলের ভেতরে মহিলারা প্রবেশ করেছিল সেই বিষয়ে কি কিছু জানা যাচ্ছে?
হ্যাঁ দেখো, যেটা জানা যাচ্ছে যে ওই সমস্ত এলাকায় যারা সাধারণ মানুষরা যারা রয়েছেন তারা কিন্তু তাদের যে জ্বালানি সংগ্রহ করতেই কিন্তু মূলত তারা কিন্তু ওই forest এ যায় তাদের কাঠ, জ্বালানি কাঠ সংগ্রহ করতে এবং সেখানে দাঁড়িয়ে থেকে কিন্তু গতকাল একই রকম ভাবে কিন্তু কয়েকজন মহিলার দল সেই জঙ্গলের যে কোর এরিয়া থাকে সেখানে কিন্তু প্রবেশ করে এবং সেখানে প্রবেশ করে কিন্তু তারা যে জঙ্গলের যে জ্বালানি কাঠ সে সমস্ত কিছু কিন্তু সংগ্রহ করে এবং সংগ্রহ করার পরবর্তীতে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে সেখানে কিন্তু এক বুনো হাতির দল তাদের ওপর হামলা চালায় এবং সেখানে কিন্তু তিনজন মহিলা সেখানেই নিহত হন এবং একজন আহত হন এবং বাকি যে মহিলারা ছিল তারা কিন্তু সেখান থেকে কোনো ক্রমে তাদের প্রাণ প্রাণ কিন্তু বেঁচে তারা কিন্তু এসে খবর দেয় রেঞ্জে এবং তারপর সেখান থেকে বনকর্মীরা গিয়ে ঘটনাস্থলে যায় এবং যাওয়ার পর যে তিনজন মহিলা তাদের কিন্তু সেখানে মৃত অবস্থায় পায়। এবং পরবর্তীতে যেহেতু forest এর অনেকটাই ভিতরে এবং সেখানে কিন্তু তারা যে কুনকি হাতি রয়েছে সেই কুনকি হাতির সাহায্য নিয়ে ওই তিন মহিলার মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসে। এবং যেমনটা জানা যাচ্ছে যে ওই তিন মহিলা যে রয়েছে তাদের কিন্তু কালচিনি ব্লকের দক্ষিণ মেন্দাবাড়ির যে রয়েছে সেই মেন্দাবাড়ির তারা কিন্তু বাসিন্দা। এবং আরো একবার জানিয়ে রাখি সুপর্ণা তোমাকে যে তারা কিন্তু চিলাপাতা রেঞ্জের বানিয়া ৫ নম্বর কম্পার্টমেন্টের যে রয়েছে সেই জঙ্গলের ভিতরেই কিন্তু প্রবেশ করে এবং সেখানেই কিন্তু এই মর্মর ঘটনাটি কিন্তু ঘটে। এবং সেই তিনজন মহিলার একজনের বয়স ৬০ রয়েছে, একজনের বয়স ৫৫ এবং আরেকজনের বয়স কিন্তু ৫০ রয়েছে যথাক্রমে। এবং এই ঘটনা আজ কিন্তু যেই তিনজন মহিলা মারা যায় তাদের কিন্তু আজ পিএম হবে এবং সেই কারণেই কিন্তু জেলা হাসপাতালে পাঠানো হয় পুলিশ। সুপর্ণা।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার।